বদনজরের ব্যাপারটা কে কে বিশ্বাস করেন একটু বলেন তো? আমরা অনেক আধুনিক হয়ে গেছি, যার কারণে হয়তো অনেক কিছুই বিশ্বাস করি না। আমাকে অনেক আগে থেকেই অনেক সাবধান করে দেওয়া হয়েছিল অনেক বিষয়ে, বদনজরের বিষয়ে, কিন্তু কেন জানি আমি সেগুলো একদমই মানতে চাইতাম না, এখনও কিন্তু মানতে চাই না। কিন্তু বদনজরের বিষয়টা কিন্তু আমাদের হাদিসেও আছে, ইসলামেও আছে। বলা হয়েছে এরকম, এটার মহত্ব বোঝানোর জন্য। বদনজর এতই বেশি খারাপ যে এটা একটা উটকে রান্নার হাঁড়িতে পর্যন্ত নিয়ে আসতে পারে। সো বুঝতেই পারছেন যে এটার মহত্ব কতটুকু। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন মাটির হাঁড়ির রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to a new vlog. যেহেতু বলেছি আমি ডেলি ব্লগ শেয়ার করব, বাট অনেক বেশি রাশ এবং অনেক বেশি ঝামেলা লাইফে থাকার কারণে দিতে পারছি না। লাইফে ঝামেলা বলতে কাজে আবারও বিজি হয়ে পড়েছি, কেন জানি একদমই কাজ মানে নেই, এরকম সময় পার করছি না। আলহামদুলিল্লাহ এটাও ভালো যে কিছু না কিছু নিয়ে আমি ব্যস্ত থাকছি। ব্যস্ত থাকা কিন্তু অনেক ভালো, কারণ তো জানেনই আপনারা যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমি আসলে শয়তানের কারখানা হয়ে বেঁচে থাকতে চাই না। তো নতুন মাটির হাঁড়ি আনলে যা করতে হয়, আমাকে যেরকমটা বলে দেওয়া হয়েছিল যে মাটির হাঁড়িটা যেহেতু ধুলোবালি থাকে ভালো মতো ওয়াশ করে তারপর হচ্ছে 12 ঘন্টা বা 24 ঘন্টার জন্য যদি আপনি কোনো মানে বড় একটা বোলে বা হচ্ছে পানির পাত্রে এটাকে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে মাটিটা যতটুকু পানি সক করা ততটুকু নিয়ে নেবে। তারপর হচ্ছে এটা রান্নার জন্য রেডি হয়ে যাবে। এরপর আরেকটু প্রসেসিং আছে, সেটা হচ্ছে এটাতে অল্প পরিমাণে তেল দিয়ে দীর্ঘ সময় ধিম চুলায় অনেকক্ষণ ধরে এটাকে বসিয়ে রাখতে হবে দেখার জন্য যে এটা আসলে ফেটে যায় কিনা। তো আমি অল্প একটু তেল হাঁড়ির পিছনের অংশ মেখে নিয়েছিলাম, সামনের অংশ মেখে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার হাঁড়িতে কোনো সমস্যা হয়নি। তো 2 দিন যাবার পর ভাবলাম যে আজকে একটু এই হাঁড়িতেই রান্নাবান্না করি, যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, ভাবলাম যে একটু মুরগির মাংস রান্না করি। আর এই ধরনের হাঁড়িগুলোতে মাংস রান্না খেতেই কিন্তু ভালো লাগে। দেখেন আগে কিন্তু আমাদের মা খালারা বা যারা আছে গ্রামে, তা এখনও কিন্তু তারা মাটির হাঁড়িতে নর্মালি রান্না করে। আর আমাদের এই মাটির হাঁড়ি বা চুলার রান্না নিয়ে, মানে কাঠের চুলার রান্না নিয়ে কত মাতামাতি। ব্যাপার হচ্ছে আগের সব বিষয়গুলোই কিন্তু ভালো ছিল এবং আমাদের যে মুরব্বীরা যা বলেছেন বা বলছেন এগুলোই কিন্তু সবচেয়ে বেটার এবং বেস্ট ছিল। যেটা বলছিলাম যে বদনজরের ব্যাপারটা আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন যেটা হয়েছে যে আমি হাড়ে হাড়ে টের পাই। যেমন আমি যখন একটু ভালো কাজ করি, কিছুদিন একটু রানিং কাজ করতে থাকি, তারপরেই দেখা যায় যে আমার কাজের ক্ষেত্রে কিছু প্রবলেম আসে। কাজের ক্ষেত্রে প্রবলেম বলতে এরকম হয়ে যায় যে হুট করে হয়তো আমি ভীষণভাবে অসুস্থ হয়ে যাই, আমি শিডিউল দেওয়ার পরেও সেই ধরনের কাজগুলো করতে পারি না, ইচ্ছা থাকলেও দেখা যায় করতে পারি না। যখন দেখা যায় যে আমি বাসার কাজে খুব মনোযোগী হয়ে গেছি, তারপর দেখা যায় যে এমন কোনো একটা প্রবলেম আসে যে দেখা যায় যে বাসার কাজ করতে আর ইচ্ছাই করছে না। এইরকম বিষয়গুলো আমার সাথে প্রায়ই ঘটছে। এখনও কিন্তু আমি প্রচণ্ড মাত্রায় অসুস্থ। তো এই যে একটা বিষয়গুলো আমার সাথে ঘটে, তখন আমি বুঝতে পারি আসলে এই ব্যাপারটা কী ঘটেছে।
আমরা স্পেসিফিকলি কিন্তু বুঝতে পারি না যে কার ক্ষেত্রে বা কার কারণে এই জিনিসগুলো হচ্ছে, কিন্তু আসলেই কিন্তু এই ব্যাপারগুলো আমাদের জীবনে হয়ে থাকে যে কেউ বা কারা। আসলে এই যে যেমন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এত সুন্দর করে কষিয়ে কষিয়ে মাংস রান্না করছি, অনেকের ভালো লাগছে, নতুন হাঁড়িতে রান্না করছি, দেখতে ভালো লাগছে, লোভনীয় লাগছে, হ্যাঁ ইটস নর্মালভাবে অনেকে ভাবছেন যে হ্যাঁ ঠিক আছে, it's okay. অনেকের হয়তো খেতে ইচ্ছে করছে, অনেকে হয়তো এই ধরনের খাবারটা খাওয়ার ক্রেভিংটা এমন বেশি হয়ে গেছে যার কারণে হয়তো এটাই আমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ইদানিং যেটা হয়েছে যে এসব কথা চিন্তা করলে আমার ইদানিং ব্লগ ভিডিও করতেই ইচ্ছা করে না। যদিও আমি আগে থেকে অনেক বেশি অনেক বেশি পার্সোনালিটি বজায় রেখে যতটুকু দেখানো যায়, যতটুকু না দেখালে নয়, অতটুকুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আমার পার্সোনাল লাইফে সব কিছু কিন্তু আমি শেয়ার করি না এখানে। তারপরও আমার কাছে কেন জানি মনে হয় এটাও মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, আমার এখানে কিন্তু মাংস রান্নাও শেষ হয়ে গেছে। আজকে আর কীভাবে রান্না করলাম, কি রান্না করলাম তা শেয়ার করলাম না। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর রং হয়েছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।